বাংলাদেশে আবারও সেই একই নোংরামের শিকার হতে হবে সেটা সত্যিকার আজ ওই মধুর পেন থেকে বলতে চাই মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত হবেন না শব্দের জয় সরিষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বলতে চাই যারা এই অন্যায় পথকে বেছে নিয়েছে যারা এই বেছে নিতে চায় সাইবার বোলিং করে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বোলিং করে মোকাবেলা করতে আপনারা আগামীকাল নয় সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাল্লাহ আপনারা দেবেন সেটা আমরা বিশ্বাস জীবনের প্রতিটি পড়োতে পড়তে খুব বাজে সিচুয়েশন অতিক্রম করেছি কিন্তু বারবার একটা একটা বাক্য উচ্চারণ করেছিলেন মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত হয়ে না আজ ওই মধুর থেকে বলতে চাই মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত হবেন না স্বপ্নের জয় সরিষ্ঠে এবং আবারও বলছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ঝড় থাকুক বৃষ্টি থাকুক যত প্রতিকূল আবহাওয়া কিংবা পরিস্থিতি থাকুক আগামীকাল সকল অপপ্রচারকারীদের জবাব আপনাদের ব্যালটের মধ্যে দিতে হবে হয়তোবা আমাদের আইডি দিয়ে আর কোনো প্রচার প্রচার আহ্বান আমরা সাংবাদিক আপনাদের মধ্য দিয়ে গোটা জাতিকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ্বান করতে চায় আগামীকাল আমাদের প্রত্যেককে নেতৃত্ব দিতে হবে নেতৃত্ব মানে দায়িত্ব পালন এই রাষ্ট্রের মোমেন্ট প্রার্থী হিসেবে আমরা দায়িত্ব পালন করব। শিক্ষা করেছে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আপনার ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগের মধ্যে আপনারাও দায়িত্ব পালন করবেন এটুকুই আপনাদের কাছে আকুল নিবেদন প্রত্যেকটা মুহূর্তে মাঝে মাঝে পরিস্থিতি অতিক্রম করেছে স্বাধীন এই সার্বভৌম পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আবারও সেই একই নোংরামির শিকার হতে হবে সেটা সত্যিকার চরম ব্যাপার চরম ব্যাপার আবারও বলছি যারা মানবাধিকারে বিশ্বাস করে না মত প্রকাশে বিশ্বাস করে তাকে শুধু শিক্ষা থাকে না আগামীকাল তাদের মধ্যগুলি জবাব দিলে